একটু সবাই জয়েন করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
কি অভ্যাস হয়ে লাগে না?
হুম।
কি অভ্যাস হলো?
এই যে বাবুরও। একটু জয়েন করো, কমেন্ট করো ঝটপট করে, লাইভটা একটু জয়েন করো। কে কোথায় আছো, লাইভটা একটু জয়েন করো। আচ্ছা, আগে শোনা যাচ্ছে কি না ঠিক করে একটু জানাবেন। সকলকে লাইভে welcome, সবাই একটু জয়েন করো। কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু জয়েন করুন। দাদা কোথায়? দাদা আসছে। সবাই একটু জয়েন করো।
নদী নদী পাটা টিফিন করে।
আজকে তো দুপুরে ভাত আর মাছের ঝোল খাওয়া হয়েছে।
ও এটা লাগিয়ে দেবে।
শিবরাত্রি করি কাল।
কোথায় লাগাবো এটা?
কিন্তু কম্পিউটার এখানে
লাগা, তুই খুলেছিস, আমি লাগাবো নাকি আমি জানি।
ভালো লাগে না।
আমাদের বাড়িতেই শিবরাত্রি পুজো হয়, মন্দির আছে শিবের।
সবাই একটু জয়েন করো। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। 108 মন্দিরেও অনেকজনা পুজো দিতে যায়। চলো চা করি। সবাই একটু জয়েন করো ঝটপট করে। সবাই একটু জয়েন করো। ধরো তো একটু চাটা করি।
সবাই লাইভটা একটু ঝটপট করে জয়েন করো বন্ধুরা। কি করে পটাই আপনাকে? আচ্ছা তাই বুঝি। সত্যি তোমাদের স্বভাব বটে বাবা।
ঠিক আছে।
সরি সরি, ব্রাহ্মণ ঘরের ছেলে আর সব মেসেজ তোমাদের গো। সবাই লাইভটা একটু ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো। মিঠি এখানে এসো। না আমি ভাই ওইসব কাজে থাকি না, আমার দেখাশোনা করে বিয়ে করেছি, নো পটানো নো ঝামেলা। মিঠি এদিকে আয়, আয় আয়, হ্যাঁ হ্যাঁ মা বস, মা বস বস বস, মা আমার এসো, ও মা আমার এসো এসো এসো, একটা হামদা একটা হামদা। হুম মিঠি মা মিঠি মা মিঠি মা মিঠি মা।
মামা কি কি করছো? এসো এসো এসো, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, সব বন্ধুকে হাই করে দাও। মিঠি মা আমার, আয় জ্যাক, আয় জ্যাক, আয় বেটা জ্যাক, এদিকে এসো এসো এসো, এখানে এসো, এখানে এসো, এসো এসো এসো, হ্যাঁ এসো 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 এসো, আমার কাছে এসো জ্যাক। সবাই লাইভটা ঝটপট করে জয়েন করো। আর বেটা বেটা, দাদা আপনার কথা খুব ভালো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুরা একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। মিঠিমা, যে সমস্ত বন্ধুরা লাইক দাওনি তারা একটু লাইক করে দিও। আমার মুদিখানা দোকান আছে ভাই। মিঠি না, এসো এদিকে এসো। বল। আমি কোথাও যেতে পারবো না বাবা, তোর ওই খামখেয়ালিপনায়। সবাই লাইভটা একটু জয়েন করো বন্ধুরা, আর কমেন্ট করো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান।
এই তারটার সঙ্গে এইটা কানেকশন করা ছিল।
তো কর কানেকশন কর, দিয়ে দেখি কেমন চলে। আমারও বর্ধমান। আচ্ছা, কোন জায়গায় বর্ধমানে?
এই তারটার সঙ্গে এই ব্যাটারিটা কানেকশন করা ছিল।
মিঠিমা,
এই তারটা আছে, তারটার সঙ্গে কানেকশন করা।
আমার মাটা গো, মাটা গো, আমার মিঠি মাটা গো। লোমটা আবার কি হয়েছে মা?
পশ্চিম বর্ধমান, আচ্ছা, আমার পূর্ব বর্ধমান। হাত লেগেছে। দেখো, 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 দেখি, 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 মুখটা দেখি, মুখটা দেখি, আবার দেখি দাও তো সবাইকে, সবাইকে আবার মুখটা দেখিয়ে দাও। মিঠিমা, তোমার মুখটা সবাইকে একটু দেখি। বাবা, লজ্জা পেয়েছো, লজ্জা পেয়েছো? ওরে বাবা, আমার বেটিটা, আমার মাটা লজ্জা পেয়েছে গো, লজ্জা পেয়েছে। মুখ দেখাবে না কাউকে, আমার মাটা কাউকে মুখ দেখাবে না। হ্যাঁ গো, এদেরকে ইঞ্জেকশন দিতে হয়, এদেরকে বছরে চারবার ইঞ্জেকশন আছে। এদেরকে বছরে চারবার ইঞ্জেকশন দেওয়াতে হয়, ভ্যাকসিন আছে।
কত চিড়ি গো।
ওগুলো ডাক্তারে লিখে দেয়, ওদের বই আছে, বইয়ের মধ্যে ইঞ্জেকশনগুলো লিখে দেয়, সেই হিসাবে সেই ডেট অনুযায়ী কৃমির ওষুধ আর ইঞ্জেকশন, এগুলো এই দুটো মাস দিতেই হবে। তো যাই হোক, লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে লাইভে আসবো, সবাই জয়েন করবেন। আচ্ছা, না, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, কমেন্ট যেখানে করবে ভালো কমেন্ট করবে, সবারই সঙ্গে আলাপ পরিচয়টা বাড়বে। সব সময় যে কোনো কথা বলার আগে ভাবতে হয়। মজা করছিলাম ওটা। আচ্ছা, যাই হোক, ওগুলো মজা হয় না দাদা ভাই। হ্যাঁ, মজা আলাদা জিনিস, আর এইসব ধরনের কথাবার্তাগুলো আলাদা জিনিস। তো ভালো মানুষের সঙ্গে সম্পর্ক করে চলতে গেলে ভালো কথাবার্তা বলতে হবে, এটাই হচ্ছে কথা। আমি একটা বাজে কথা বলার পর যদি আমি বলি যে এটা মজা করেছি, ওটা কেউ মানবে বলো? ওটা কেউ মানবে না। যাই হোক, আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আবার কাল জয়েন করবেন। হ্যাঁ, আবার কাল লাইভে আসবো। তো সকলকে বাই, সবাই ভালো থাকবেন।